মেগাস্টার শাকিব খানের সঙ্গে প্রথমবারের মতো জুটি বাঁধতে চলেছেন মধুমিতা সরকার। এটা বর্তমানে আলোচ্য বিষয় পুরো সোশ্যাল মিডিয়াতে এবং কি বেশ কিছু অনলাইন প্ল্যাটফর্মেও লেখালেখি হয়েছে এটা নিয়ে। শাকিব খানের নায়িকা এখন পর্যন্ত কলকাতার অনেকেই হয়েছে, তবে নতুন করে মধুমিতা সরকারের কথা ভাবছে সিনেমাটির পরিচালক হায়াত মাহমুদ। অন্যদিকে সিনেমাটির শুটিং খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। এর মধ্যে সিনেমার সঙ্গে আনুষ্ঠানিকভাবে চুক্তিবদ্ধ হতে ঢাকার পথে ছুটছে মধুমিতা সরকার। দুজনকে একসঙ্গে হয়তো আবার দেখা যেতে পারে কোনো এক ছবিতে। খুব শীঘ্রই সিনেমাটির শুটিং লোকেশন ঠিক করেই শুটিংয়ে নামবে মেগাস্টার শাকিব। বর্তমানে ফিটনেসের কাজ করে যাচ্ছে। অন্যদিকে মধুমিতা সরকারকে শাকিবের স্ত্রীর চরিত্রে দেখা যাবে এবং দুজনকে আশা করি খুব ভালোই মানাবে। বাংলাদেশের নায়িকা থেকেই কিন্তু ভারতের নায়িকাগুলো অভিনয়ে আরও পারদর্শী। এর আগে আমরা এদিকে পল, শ্রাবন্তী এবং কি শুভশ্রীকে, দর্শনাকে দেখেছি শাকিবের বিপরীতে। তবে দেখা যাক এবার মধুমিতা কেমন করে।